সবাইকে ঈদ শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের খুশির সংবাদ, ঈদ উপলক্ষে আমি কবিরাজি 2000 বই আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেব। আপনাদের কিছু কাজ করতে হবে। আপনারা অনেকেই ফোন করে বলছেন, গুরুজি যে কবিরাজি বই দেখে আমরা মানুষকে হেল্প করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে আমরা সাহায্য করতে পারি। হ্যাঁ, আপনারা পারবেন। আপনাদের অ্যাড্রেস হিসাবে আপনাদের বই পৌঁছে যাবে। 2000 বই আপনাদেরকে আমি ফ্রিতে দেব। বইগুলো পাওয়ার জন্য আপনার কি করতে হবে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, odbhut sadhuna 2.0। আপনারা ইউটিউব চ্যানেল সার্চ করেন odbhut sadhuna 2.0, সেই চ্যানেলটা আপনারা দেখতে পারবেন। আপনাদের কি করতে হবে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব 2000 হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের 2000 বই আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। আর একটা কাজ আপনার কি করতে হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে আপনারা ভিডিওটা ওপেন করে ওই ভিডিওর নিচে আপনার comment করতে হবে, আপনার নাম সহ আপনার অ্যাড্রেস। এই নাম আর অ্যাড্রেস যে সময় ওই ভিডিওর নিচে আপনারা comment করে লিখবেন, ওই অ্যাড্রেস হিসাবে আপনাদের 2000 বই ফ্রিতে দিয়ে দিব। আপনারা যে কান্ট্রিতে থাকেন, যে দেশেই থাকেন, আপনারা ওই দেশেই থেকে আপনারা বই পেয়ে যাবেন। আপনাদের অ্যাড্রেস হিসাবে আপনারা বই পৌঁছে যাবে, একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যখনই 2000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখনই আমি 2000 বই আপনাদেরকে অ্যাড্রেস হিসাবে পৌঁছে দেব। আপনাদের কোনো কিছু করতে হবে না, এই দুটো কাজ। ওই চ্যানেলটা আমি নতুন চ্যানেল খুলেছি শুধু আপনাদের ভালোবাসার কারণে, কারণ আমি একটা গ্যারান্টি দিতে পারি যে আপনারা অনেক ভিউয়ার্স আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। ভালোবাসার খাতিরে আর একটা নতুন চ্যানেল বানানো হয়েছে, সেই চ্যানেলের নাম হচ্ছে odbhut sadhuna 2.0। আমার বিশেষ করে একটাই আপনাদের কাছে অনুরোধ রয়েছে যে আপনারা যতগুলো ভিউয়ার্স আছেন, আশা করি সেই চ্যানেলে গিয়ে 2000 সাবস্ক্রাইবার আপনারা করে দেবেন। ওই সাবস্ক্রাইব 2000 হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফ্রিতে 2000 বই পেয়ে যাবেন।